বিদ্যুৎ ও জ্বালানী
ডিবেট ফর ডেমোক্রেসির নিয়মিত আয়োজন ছায়া সংসদ বিতর্কে এবারের বিষয় সঠিক পরিকল্পনার অভাবেই জ্বালানি খাতে লুণ্ঠনের প্রধান কারণ। প্রস্তাবের পক্ষে সরকারি দল ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি আর বিরোধী দল বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়। বিতর্কের মূল্যায়ন পর্বে ছায়া সংসদের স্পিকার হাসান আহমেদ চৌধুরী কিরণ বলেন, বিদ্যুৎ খাতের সাফল্য নিয়ে কাল্পনিক বক্তব্য দেওয়া ফেরিওয়ালাদের কেউ কেউ এখন কারাগারে, বাকিরা পলাতক। সময় এসেছে বিশেষ ট্রাইব্যুনালে মাফিয়াদের বিচারের মুখোমুখি করার।
বিদ্যুৎ খাতের মাফিয়াদের নামের তালিকা যাতে সরকার প্রকাশ করে, বিদ্যুৎ ও জ্বালানি খাতের যে ইন্ডেমনিটি বিল করা হয়েছে সেটা বাতিল করে, অধ্যাদেশ বাতিল করে বিশেষ ট্রাইব্যুনালের মাধ্যমে জ্বালানি খাতের অপরাধীদের, জ্বালানি খাতের লুণ্ঠনকারীদের বিচারের ব্যবস্থা করবার জন্য আমরা দাবি করছি।
জ্বালানি বিশেষজ্ঞ অধ্যাপক আনু মোহাম্মদ বলেন, দুর্নীতি করে টিকে থাকতে দমন নিপীড়নের পথ বেছে নিয়েছিল আওয়ামী লীগ সরকার। কুইক রেন্টাল বন্ধ করার পাশাপাশি আমদানি নির্ভরতা কমানোর পরামর্শ তার।
ষোলো বছরে বাংলাদেশ যদি ওই কাজটা শুরু করত, যে গবেষণা করা, বিশেষজ্ঞ তৈরি করা, নিজেদের সক্ষমতা বাড়ানো, তাহলে এতদিনে কিন্তু আমাদের গ্যাস সরবরাহটা একটা বিপুলভাবে থাকতো, যাতে আমাদের এই যে এলএনজি আমদানি, কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কিছুই করার দরকার হতো না।
তারা বলেন, উপর থেকে চাপিয়ে দেওয়া সিদ্ধান্ত নয়, জ্বালানির দাম নির্ধারণ করতে হবে গণশুনানির মাধ্যমে জনস্বার্থকে গুরুত্ব দিয়ে।
গণশুনানিতে যে তথ্য যুক্তি উপস্থাপন করা হবে সেটার ভিত্তিতে সিদ্ধান্ত হবে, সিদ্ধান্তটা উপর থেকে আসবে না। আগে সব প্রতিষ্ঠান অকার্যকর হয়েছিল শেখ হাসিনার আমলে এই কারণে যে সব এটা সিদ্ধান্ত আসতো উপর থেকে, প্রাতিষ্ঠানিক প্রক্রিয়া বলে কিছু ছিল না।
প্রাণ প্রকৃতিকে ধ্বংস করে রামপাল বিদ্যুৎ কেন্দ্র বলি, মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র বলি, ইভেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলি, এই যে অসম চুক্তির মাধ্যমে এইসব বিদ্যুৎ কেন্দ্রগুলি করা হয়েছে সেগুলি নিয়ে ভবিষ্যতে কী হবে সেগুলি সরকারকে কিন্তু আমাদেরকে ভাবতে হবে।
বিতর্কে চ্যাম্পিয়ন হয় ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। পরে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা। মিজান শাহজাহান, এটিএন বাংলা, ঢাকা।